আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুতার যুদ্ধের কথা কম বেশি আমরা সবাই জানি। মুতার যুদ্ধে রোমানদের 1 লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর সাথে মুসলিমদের মাত্র 3000 সৈন্যের যুদ্ধ হয়। সেই যুদ্ধে মুসলিমরা 3 জন সেনাপতি হারালেও যুদ্ধের এক পর্যায়ে রোমানরা পিছিয়ে যায়। মুসলিমদের 12 জন সৈন্য শাহাদত বরণ করেন। অন্যদিকে রোমানদের শত শত সৈন্য মৃত্যুবরণ করে। এই যুদ্ধের পর রোমান সম্রাট হেরাক্লিয়াস তীক্ষ্ণ নজর রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মক্কা বিজয়ের পর নবম হিজরিতে সারা আরবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলে সম্রাট হেরাক্লিয়াস আরও চিন্তিত হয়ে পড়েন। মদিনায় মুনাফিকদের একটি দল মুসলমানদের মক্কা বিজয়ের ফলে হতাশ হয়ে পড়ে। হতাশা কাটানোর জন্য তারা রোমানদের সাথে যোগাযোগ শুরু করে। মুনাফিকদের সাথে রোমানদের এই যোগাযোগের মাধ্যম ছিল আবু আমের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের আগে খাজরাজ গোত্রে আবু আমের নামে এই ব্যক্তি বসবাস করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পৌঁছালেন, তখন সেখানে বিরাজ করছিল আবু আমেরের ধর্মীয় ও আধ্যাত্মিক প্রভাবের রমরমা অবস্থা। রসুলকে নিজের ধর্মীয় পাণ্ডিত্যের প্রতিদ্বন্দ্বী এবং নিজের দরবেশি কর্মকাণ্ডের শত্রু মনে করল আবু আমের। তাই সে ইসলামের বিরোধিতায় নেমে পড়ল। মক্কা বিজয়ের পর সে বুঝতে পারে আরবের আর কোনো শক্তি ইসলামের অগ্রযাত্রা রুখে দিতে পারবে না। তাই সে আরব দেশ ত্যাগ করে খ্রিস্টানদের রাজ্য রোমে চলে যায়। সে সম্রাটের সাথে দেখা করে এবং নবীজি ও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। খ্রিস্টান পণ্ডিত আবু আমেরের এ ষড়যন্ত্রমূলক তৎপরতায় তার সাথে শরিক ছিল মদিনায় মুনাফিক গোষ্ঠীর একটি দল। যখন সে রোমের সাথে রওয়ানা হচ্ছিল, তখন তার ও এ মুনাফিকদের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হলো। এই চুক্তি অনুযায়ী সিদ্ধান্ত হলো, মদিনায় তারা নিজেদের একটি পৃথক মসজিদ তৈরি করবে। এভাবে সাধারণ মুসলমানদের থেকে আলাদা হয়ে মুনাফিক মুসলমানদের এমন একটি স্বতন্ত্র জোট গড়ে উঠবে যা ধর্মীয় আবরণে আবৃত থাকবে। এর মাধ্যমে মুসলিমদের মধ্যে ফিরকা তৈরি হবে, আলাদা দল হবে, মতদ্বৈততা ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারা সিদ্ধান্ত নিল নতুন মসজিদে মুনাফিকরা সংগঠিত হবে এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য পরামর্শ করবে। এ ন্যাক্কারজনক ষড়যন্ত্রের ভিত্তিতেই একটি মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
মদিনায় এ সময় তিনটি মসজিদ ছিল। একটি মসজিদে কুবা ইসলামের প্রথম মসজিদ, এটি ছিল নগরীর উপকণ্ঠে। অন্য দুটি ছিল মসজিদে নববী ও মসজিদে কিবলাতাইন। শহরের অভ্যন্তরে ছিল এদের অবস্থান। এ তিনটি মসজিদ থাকা সত্ত্বেও আরেকটি মসজিদ তৈরি করার অর্থই ছিল মুসলমানদের জামায়াতের মধ্যে অনর্থক বিভেদ সৃষ্টি করা। এছাড়া আরেকটি মসজিদ নির্মাণ করার কোনো প্রয়োজনই ছিল না। মসজিদ বানানো শেষ হলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা অসুস্থ এবং দুর্বল লোকদের জন্য এই মসজিদ বানিয়েছি, যারা এত দূর থেকে মসজিদে কুবা এসে নামাজ আদায় করতে পারে না। বৃষ্টি বাদলা আর প্রচণ্ড শীতের সময় যাতে আমাদের মসজিদে আসতে কষ্ট না হয়, আপনি এসে নামাজের মাধ্যমে এই মসজিদটি উদ্বোধন করে দিন, বরকতময় করে দিন। এই ঘটনাটি ছিল তাবুক যুদ্ধের কয়েকদিন আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের প্রস্তুতির জন্য ব্যস্ততায় ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, এখন আমি সফরে ও জিহাদের কাজে ব্যস্ত আছি, ফিরে এসে সেখানে গিয়ে আমি নামাজ আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ শেষে ফিরে আসছিলেন। মদিনায় পৌঁছাতে একদিনের পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার নিকটবর্তী জিওয়ান নামক স্থানে পৌঁছলেন, তখন এই মসজিদের ব্যাপারে সূরা তওবার 107 ও 108 নং আয়াত নাজিল হলো। আল্লাহ তাআলা বলেন, আরও কিছু লোক আছে যারা একটি মসজিদ নির্মাণ করেছে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে, কুফরি করার জন্য, মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি করার লক্ষ্যে এবং এমন এক ব্যক্তির জন্য গোপন ঘাঁটি বানানোর উদ্দেশ্যে যে ইতিপূর্বে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। তারা অবশ্যই কসম খেয়ে বলবে, ভালো ছাড়া আর কোনো কিছুই আমাদের ছিল না। কিন্তু আল্লাহ সাক্ষী, তারা একেবারেই মিথ্যেবাদী। তুমি কখনোই সেই ঘরে দাঁড়াবে না যে মসজিদে প্রথম দিন থেকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত করা হয়েছিল, সেই মসজিদে দাঁড়ানোই তোমার পক্ষে অধিকতর সমীচীন। সেখানে এমন লোক আছে যারা পাক পবিত্র থাকা পছন্দ করে এবং আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই দুই সাহাবীকে এই মসজিদটি জ্বালিয়ে দেওয়ার জন্য পাঠালেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় পৌঁছার আগেই এই মসজিদ একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিলেন।